হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তোমরা ভাবছো তো আমরা এত সকাল সকাল কোথায় যাচ্ছি বাইকে করে? তার আগে বন্ধুরা তোমরা দেখো কুয়াশাটা কতটা হয়েছে, মানে সকালে যাচ্ছি তাও কুয়াশা কমেনি। এবারে তোমাদেরকে আমি বলি, আমরা যাচ্ছি, আমি, আমার বর, ভাসুর এবং জা সবাই মিলে যাচ্ছি দীঘা মোহনায়। সেখানে আমাদের একজন পরিচিত, ওকে বলা হয়েছিল মাছ রাখার জন্য। ও বলেছিল মাছ রাখবে বলে, তো বলল যেহেতু পাইকারি সকালবেলা যায়, একদম ভোর 5টার সময় আমাদেরকে আসতে বলেছিল, তো আমরা চলে গেছিলাম। মাঝখানে মাছের পেটির এত জ্যাম ছিল, আমরা ওটাকে পেরিয়ে মানে ওভারকাম করে যেতেই পারছিলাম না ওর কাছে, এবং খুঁজেই পাচ্ছিলাম না ও কোন কাঁটায় বসে রয়েছে। সকালবেলা না মানে খোঁজা বড় ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ওই সময় যেহেতু পাইকারি থাকে, সবাই সবার মতো ব্যস্ত থাকে, মানে কাউকে জিজ্ঞেসও করা যায় না, আবার নিজে খুঁজে খুঁজে যেতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমাদের যেটা হয়েছিল, তো আলটিমেটলি আমরা পেয়েছিলাম খুঁজে খুঁজে। তারপরে এক সাইডে উনি দাঁড়াতে বলেছিল, আমরা দাঁড়িয়েছিলাম। ইচ্ছে ছিল আমরা নিজেরা কিছু মাছ কিনি, তো সকাল টাইমটা তো এখানে পাইকারি ছাড়া খুচরো বিক্রিই হয় না। আর এই যে মাছগুলোর নাম আমি জানিই না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও।
আমাদের মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ থেকে। দেখতেই পাচ্ছ দাদার হাতে যে পলিথিনটা আছে, সেই পলি পেপারের মধ্যেই মাছটা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।